প্রাথমিক নিয়োগ পরীক্ষায় একটি রিট পিটিশন ফাইল করেন কয়েকজন পরীক্ষার্থী। তারা আমরা দেখালাম যে তারা উত্তীর্ণ হতে পারেনি লিখিত পরীক্ষায়। তাদের বক্তব্য ছিল যে পরীক্ষা অসৎ উপায়, কিছু পরীক্ষার্থী অসৎ উপায় পরীক্ষা অংশগ্রহণ করতে অসৎ উপায়ে তারা কি বলে এটাকে গ্রহণ করেছেন, পরীক্ষায় গ্রহণ অসৎ উপায়টা গ্রহণ। তো সেই বিষয়টা আমরা আদালতে একটু দেখালাম যে যেই ওনারা যে অভিযোগ করে সেই অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছিল, তা আমরা প্রায় 23 জনের মতো তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছে ডিভাইস পাওয়া গেছে, তারা কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়নি। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যে তারা কতগুলো ডিভাইস নিয়ে পরীক্ষার হলে পরীক্ষা দিচ্ছিল। পরবর্তীতে যখন এটা ডিটেক্ট করা হলো, তাদেরকে সবাইকে ধরে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। তারা ফৌজদারি মামলা দায়ের হয়েছে এবং তাদের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা প্রসিড করছে এবং তাদেরকে একজন 164 দ্বারা জবানবন্দি দিয়ে নিজের ইনভলভমেন্টের কথাগুলো বলছেন। তো সেই ক্ষেত্রে অন্যদের তো কোনো সমস্যা নাই, এখানে তো অন্য পরীক্ষার্থী, এখানে কয়েক লক্ষ পরীক্ষার্থী এখানে পরীক্ষা দিয়েছেন এবং তাদের মাঝখান থেকে কয়েক হাজার, 40,000-এর অধিক পরীক্ষার্থী এখন ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করছেন। তো এতগুলো পরীক্ষার্থীর তো ভবিষ্যৎ কি এইভাবে তো এইভাবে ইয়ে করা যাবে না এবং এই পরীক্ষাটা একটা অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া যাবে না। সেই ক্ষেত্রে আদালত আমাদেরকে, আমি বললাম যে ওনারা যে ইনকোয়ারি যাচ্ছেন, ইনকোয়ারিতে আমাদের কোনো আপত্তি নেই, ইনকোয়ারি হোক, কিন্তু পরীক্ষাটা একই সাথে হোক। তো আদালত আমাদের পরীক্ষা নেওয়ার অনুমতি দিয়েছেন, স্টে করে দিয়েছেন আর বলছেন যে ইনকোয়ারি হোক, আর ইনকোয়ারির রিপোর্ট না পাওয়া পর্যন্ত যেন ওদের চূড়ান্ত নিয়োগ না দেওয়া হয়। হ্যাঁ, চূড়ান্ত নিয়োগ ফল প্রকাশ মানে যে নিয়োগ দিতে হবে, ওটা যেন ইয়ে না হয় আর কি, কি বলে যে ইয়ে ইনকোয়ারি যে রিপোর্ট যেন এই রিপোর্ট রেজাল্টের ভিত্তিতে ওই অংশটা স্টে করে দেওয়া হয়েছে, বাকি অংশটা উনি ফার্দার অর্ডার দিয়েছেন। হ্যাঁ, পরীক্ষা তো বন্ধ করে দিয়েছিল, সেই বন্ধটা ওনারাই স্টে করে দিয়েছে।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।